এক লাখ টাকা দাও, এক লাখ টাকা দাও।
কি ব্যাপারে?
তোমার জামাইরা মার্কেট করে দেবো।
হ্যাঁ
হ্যাঁ না, হ্যাঁ তোমার জামাইরা মার্কেট করে দেবো, এক লাখ টাকা দাও।
বুঝি নাই।
আমি কি বলছি আমার এক লাখ টাকা?
চুপ!
বুঝলাম না, তুই কি ঈদের জন্য টাকা চাইতে আইছিস না আমাকে হুমকি দিতে আইছিস?
তোমাকে কেন হুমকি দেবো?
ওরকমই তো মনে হইতেছে।
আজকে কয় রোজা? দশ পনেরো রোজা হয়ে যাইতাছে।
পনেরো রোজা না, আজকে দশ রোজা।
ওই তো যাই হোক দশ রোজা। এখন পর্যন্ত তোমরা আমার জামাইরা একটা সুতাও কিনা দাও নাই।
আমি কি তোর বাপেরটা খাই, তোর বাপেরটা পড়ি, তোর বাপের বাড়িতে থাকি?
হুম হুম
তোর বাপেকে আমার ইনকামের রাস্তা বাই করে দিছে?
না।
হ্যাঁ, আমারটা আমি চলি, আমার যোগ্যতায় আমি চলি। আমার সাথে এরকম আচরণ করস কেন?
কি আচরণ করছি?
আমার কথা কস, কি আচরণ করছি?
না।
তোর আব্বার সামনে তুই আমার তুই তোর আব্বার সামনে আমার
তুই কিন্তু বাড়াবাড়ি করতেছিস।
হ্যাঁ গুড।
গায়ে হাত দাস, তোর আম্মার সামনে তুই আমার তুই ধমক দাস, রাস্তাঘাটের মানুষের সামনে তুই আমার সাথে দুর্ব্যবহার করস কেন? কেন এগুলো করস?
তুই যেটা যোগ্য ওইটাই করতেছিস।
আমি কি তোরা বলছিলাম যে তোর বাপার বাড়ি আমার নিয়ে যাবি, নিয়ে যায় আমার মার্কেট করে দিবি? আমি ফকির।
অতিরিক্ত কথা বলতেছো। টাকা দাও, আমি আমার জামাইরে নিয়ে এখন মার্কেটে যাব।
মার্কেট করা টাকা দিমু কি না ওটা আমরা পরে চিন্তা ভাবনা করবো। তুই যা।
যাবো না, তুমি এখন টাকা দিবা, এই মুহূর্তে টাকা দিবা, এক লাখ টাকা দিবা, আমি ওর লয়ে মার্কেটে যাবো।
রোজা রাখছিস?
হ,
রোজা রাখা তো চিল্লাস কেমনে?
না, ওই তো রোজা রাখছি নি জীবনে একটা।
সব রোজা তোমরা দুইজনে রাখো, এখন তুমি টাকা দাও, আমি মার্কেটে যাবো।
কি রোজা?
ও না, ওই যে না কইতেছে।
আমি রোজা না,
হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশটা রাখছে খাইয়া।
রোজা জামাই খাইয়ে না না খাইয়ে
আব্বু টাকা দিবে, তারপরে আমি ওই টাকা নিয়ে তোর লইয়া মার্কেটে যাবো। মার্কেটে যাই কেনাকাটা শেষ করে বাসায় যাবো, তোর ফ্যামিলির সবাইরে দেখাবো, তারপরে তুই অফিসে যাবি।
আমি কি খয়রাতি?
দেখাইলে কি হইব?
আম্মা দাঁড়ান, আমি কি খয়রাতি?
আমার বাপ মা খয়রাতি।
তাইলে তোমার বাপ মাও খয়রাতি না, আমিও খয়রাতি না, তাহলে কি লেগে হেন আইসো? আই এক লাখ টাকা জোরাজোরি করে চাইতেছো, হাত পাততাছো, মনে হইতেছে আমি ভিক্ষা করতেছি। আমি মনে হয় আমি কানা, আমার হাত নাই পাও নাই, আমার লেবাস দেয় তুমি এক লাখ টাকা নিবে।
কাজটি শেষ করলাম।
আসো।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ম্যাডাম?
ভালো আছি। আরে বসো এখানে বসো। আম্মা আব্বা কো?
আছে ভিতরে।
ডাক দাও।
বোন
আম্মা,
আমি ডেকে লইতেছি তো। খালা, খালু যান, ও খালা দেখেন কেন আইছে, ছোট ম্যাডাম আইছে।
তোমার বারবার বললাম আমার অফিসে দেরি হয়ে যেতেছে, তুমি জোরাজোরি করে তোমাদের বাসায় নিয়ে আসলা, সমস্যাটা কি?
একটা কথা বলবা না, একদম চুপ করে বসে থাকবা। আমি বলবো তারা শুনবে, তারা বলবো আমি শুনবো, তুমি একটা কথা বলবা না।
আমি কথা বলবো না তাহলে আমার ছেড়ে দাও, তোমরা তোমরা সব কথা বলবো, তাহলে আমার ছেড়ে দাও, আমি কথা শোন।
এত কথা বলো, একটু চুপ থাকো।
এটা কি করতেছেন ম্যাডাম?
যা তুই যা।
খালা, খালু যান,
আম্মা, আব্বু, কি রে আব্বু আম্মু কি বাড়ি নাই? আব্বু আম্মু
তাহলে আমি অফিসে যাই।
এই বাড়িতে কি ডাকাত পড়ছে নাকি?
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো?
আম্মা। আসসালামু আলাইকুম।
হয়েছে কি রে,
বসেন।
এসব
রোজা রমজানের দিনে সকালবেলা
আমার অফিসে যেতে দেয়নি।
বসো, এক কাজ করো, এক লাখ টাকা দাও, এক লাখ টাকা দাও,
কি ব্যাপারে?
তোমার জামাইরা মার্কেট করে দেবো।
হ্যাঁ
হ্যাঁ না, হ্যাঁ তোমার জামাইরা মার্কেট করে দেবো, এক লাখ টাকা দাও।
বুঝি নাই।
আমি কি বলছি আমার এক লাখ টাকা?
চুপ!
বুঝলাম না, তুই কি ঈদের জন্য টাকা চাইতে আইছিস না আমাকে হুমকি দিতে আইছিস?
তোমাকে কেন হুমকি দেবো?
ওরকমই তো মনে হইতেছে।
আজকে কয় রোজা? দশ পনেরো রোজা হয়ে যাইতাছে।
পনেরো রোজা না, আজকে দশ রোজা।
ওই তো যাই হোক দশ রোজা, এখন পর্যন্ত তোমরা আমার জামাইরা একটা সুতাও কিনে দাও নাই।
তোরে কি আমরা কইছি তোর জামাইরে মার্কেট করার লেগে সুতা কিনে দিব?
আম্মা আমার অনেক কিছু আছে আল্লাহর মতে, আল্লাহ আমার ভালো দিছে যা দিছে।
আচ্ছা,
আমার
একটা কথা কবি একদম করে গলা টিপা ধর্ম, বেশি কথা বলে।
তোর জামাই লাগবো না টাকা, তুই এমন করস কেন?
আমার লাগবো,
তো কইতে পারে যে আমার মার্কেট করার লাগে টাকা, তোর জামাই না।
আমারে এক লাখ টাকা দেবো, আমার জামাইরে নিয়ে আমি আজকে শপিং এ যাব। আজকে ডিউটিতে যাওয়া বন্ধ, তাতে দাও।
এই চিন্তা চিন্তা মনে হয় ঘুমাছো নাই, চোখ লাল হয়ে গেছে।
হ্যাঁ ঘুমায় না তো, রাত বারোটা বাজে আমার ফোন দিছিল, আমি তো যেতে পারিনি।
হ্যাঁ
আম্মা আপনার জন্য এই যে কি কিনে কেনাকাটা করবো বলেন তো? আব্বা আপনার জন্য কি কিনবো বলেন?
চুপ পডক করে ভাঙ্গা দিমু। আমার আব্বু আম্মু কি খয়রাতি? হ্যাঁ ভিখারি মনে করছস যে তোর কাছ থেকে মার্কেট নিতে হইবা?
ঈদের
আমার আব্বু আম্মুর মাশাআল্লাহ অনেক আছে।
ঈদের সময় ময় মুরব্বীদের দিব, শ্বশুর আছে, শাশুড়ি আছে, নিজের বাবা মা আছে, সবাইরে দিব, এটা আনন্দ।
তুই ফিরে কথা কবি জুতা জোড়া খুলমু? হ্যাঁ একা চুপ করে বয়ে থাকবি।
আমাকে মাসাল্লাহ দিলে অনেক আছে, তো কি কম আছে?
আমার জামাই যতই থাক, তোমরা টাকা দিবা, ওই টাকা দিয়ে আমি ওরা মার্কেট করে দেবো। আমার শ্বশুর বাড়ি আমার একটা নাম থাকবো।
এমনি তোরা চিনা নাকি ওই বাড়িতে?
আব্বা লাগবো না টাকা।
আমরা তো তোর একটা নাম দিছি, ওই নামে কামায় না তো শ্বশুর বাড়ি।
আমো অতিরিক্ত কথা বলতেছো, টাকা দাও, আমি আমার জামাইরে নিয়ে এখন মার্কেটে যাব।
মার্কেট করা টাকা দিমু কি না ওটা আমরা পরে চিন্তা ভাবনা করবো, তুই যা।
যাবো না, তুমি এখন টাকা দিবা, এই মুহূর্তে টাকা দিবা, এক লাখ টাকা দিবা, আমি ওর লই মার্কেটে যাবো।
রোজা রাখছিস?
হ
রোজা রাখা তো চিল্লাস কেমনে?
না ওই তো রোজা রাখছি নি জীবনে একটা।
সব রোজা তোমরা দুইজনে রাখো, এখন তুমি টাকা দাও, আমি মার্কেটে যাবো।
কি রোজা?
ও না, ওই যে না কইতেছে
আমি রোজা না
হ্যাঁ হ্যাঁ পঁয়ত্রিশটা রাখছে।
রোজা জামাই খাইয়ে না না খাইয়ে?
খাইয়া
ও তো
বুঝলাম না গায়ে হাত দাও কেন?
কি করবে? তোমারে না বলছি একটা কথা বলবো না, আব্বু আম্মুর সাথে আমি কথা বলবো।
তুই তো কথা কইতেছিস, তুই চিল্লাইতেছিস, ও কি কয়?
আমি তো কিছু বলি নাই।
মাঝে মাঝে পাঁচফোড়ন দাও কি লেগা?
আমি একটা জিনিস বুঝি না রে, জামাই কই না তুই?
জামাই ওই মানে
তুমি কি বলো জামাই?
আমি বলদি, আমার তো বলদি বানায় রাখছেন, বলদ বানায় রাখছেন না।
আল্লাহর হস্তে তোর মুখটা বন্ধ কর।
আমি কিছু কইলে আবার থ্রেট দেয়, কয় আমার আব্বা জজ, মামলা দিমু হামলা দিমু।
দে
না আব্বা, যা কইছেন কইছেন, কি করবেন আমি বুঝতে পারছি।
তুমি আবার রোজা রমজানের দিনে কানে যাই কি করতে যাও?
আমি যাই গে।
আব্বু টাকা দিবে, তারপরে আমি ওই টাকা নিয়ে তোর লইয়া মার্কেটে যাবো। মার্কেটে যাইয়া কেনাকাটা শেষ করে বাসায় যাবো, তোর ফ্যামিলির সবাইরে দেখামু, তারপরে তুই অফিসে যাবি।
আমি কি খয়রাতি?
দেখাইলে কি হইব?
আম্মা দাঁড়ান, আমি কি খয়রাতি?
আমার বাপ মা খয়রাতি?
তাইলে তোমার বাপ মাও খয়রাতি না, আমিও খয়রাতি না, তাহলে কি লেগে হেন আইছো? আই এক লাখ টাকা জোরাজোরি করে চাইতেছো, হাত পাততাছো, মনে হইতেছে আমি ভিক্ষা করতেছি। আমি মনে হয় আমি কানা, আমার হাত নাই পাও নাই, আমার লেবাস দেয় তুমি এক লাখ টাকা নিতেছো।
এই আমি আমি কি লেগে ভিখারি হমো? হ্যাঁ, আমার বাপ মা কি ভিখারি নাকি? একটা কথা বলবি না, চুপ করে বয়ে থাক।
আমি আমার কথা বলতেছি, আমি কি ভিখারি?
আব্বু টাকা দাও। তুই ভিখারি হবি কি লেগা?
তাহলে তুমি আমার কেন তোমার বাবার বাড়ি নিয়ে আসতা?
নেই তো।
ভিখারি হইলে কি তোর লাগে বিয়ে দিত?
হ্যাঁ চলো চলো চলো,
বেদ দুঃখ টাকা কথায় কথায় গায়ে হাত দেয়, কিছু বলতেছি না দেখা। হ্যাঁ, তোমার কিছু বলি না কি জন্য জানো?
বাহ
তোমার আব্বা আম্মার মুখের দিকে তাকায়। এখন যদি তুমি তোমার আব্বা আম্মার সামনে আমার সাথে দুর্ব্যবহার করতেছো, আর কি বলবো তোমারে?
তা তোরা কইছে না তুই চুপ করে থাকবি?
আমার কথা বলো,
গুড শট।
কথায় কথায় আঙুল উঠায় কথা বলো।
এটা ছয় মারো জামাই,
তুই কিন্তু বেশি বারে বারে করতাছস।
আমি বেশি বাড়াবাড়ি
হ্যাঁ
তা কি করতাছস?
করতেছি, বেশি বাড়াবাড়ি
গুড।
হ্যাঁ,
করতেছি। না বেরো না,
হ্যাঁ
আউট আউট হয়ে গেছে।
একবার দিব বেয়াদব কথা। আমার কথা বল। আপনার মেয়ে আব্বা জানেন না, প্রত্যেকটা মুহূর্তে আমার ডিস্টার্ব করে, আমার জ্বালায় আব্বা।
তো তুমি কি করো?
আমি ডিস্টার্ব করি তোরে?
দেখছেন?
হ্যাঁ, আমি তোরে ডিস্টার্ব করি? এই এটা কি তোর বাপের বাড়ি না আমার বাপের বাড়ি?
ওটা আবার।
তোর বাপের বাড়ি হয়েছে কি হয়েছে? তুই কি আমার মাথা কিনে নিছস?
তা তোর কইছি না আওয়ার সময় বারবার বুঝাইতে বুঝাইতে আনছি না যে চুপ করে বইয়া থাকবি?
আমি কি তোর বাপেরটা খাই, তোর বাপেরটা পড়ি, তোর বাপের বাড়িতে থাকি?
হুম হুম
তোর বাপেকে আমার ইনকামের রাস্তা বাই করে দিছে?
না
হ্যাঁ, আমারটা আমি চলি, আমার যোগ্যতায় আমি চলি। আমার সাথে এরকম আচরণ করস কেন?
কি আচরণ করছি?
আবার কথা কস, কি আচরণ করছি? তোর আব্বার সামনে তুই আমার, তুই তোর আব্বার সামনে আমার
তুই কিন্তু বাড়াবাড়ি করতাছিস।
হ্যাঁ গুড।
গায়ে হাত দাস, তোর আম্মার সামনে তুই আমার তুই ধমক দাস, রাস্তাঘাটের মানুষের সামনে তুই আমার সাথে দুর্ব্যবহার করস কেন? কেন এগুলো করস?
তুই যেটা যোগ্য ওইটাই করতিস।
আমি কি তোরা বলছিলাম যে তোর বাপার বাড়ি আমার নিয়ে যাবি, নিয়ে যায় আমার মার্কেট করে দিবি? আমি ফকির,
তুই ফকিরই তো।
আও জামাই এক লাখ দিতেছি, আও
আমি ফকির, আপনার মেয়ের রেখে দেন। আমি ফকির, আপনি আপনার জমিদার না, আপনার মেয়ের আপনি রেখে দেন। আমি নিব না,
না আমার বাড়িতে জায়গা নাই,
বাইরা বাইরা।
আমি নিব না আপনার মেয়েরে।
যা।
কই বেরিব
কি অবস্থা? আমি কি
তুই? কি তুই যা যা, তুই তোর বাপের বাড়ি থাক। তোর বাপের বাড়ি না জমিদার শিল্পপতি। আপনার মেয়ের আপনি রেখে দেন আব্বা। যেদিন যেদিন ভালো করতে পারবেন আপনার মেয়েরে, ভদ্র বানাইতে পারবেন, ওই দিন আমার বাড়িতে পাঠায়েন, এর আগে পাঠায়েন না।
রেখে দেবে মানে?
আমার মা বা ভাই বোন সবার সাথে দুর্ব্যবহার করে কেন? আপনাদেরটা খাই না পড়ি আমি? হ্যাঁ না, আপনার আপনার যোগ্যতা আমি চাকরি নিছি না, আপনি আমার লাখ লাখ টাকা দিয়ে আমার বসায় রাখছেন না, আমার ব্যবসা বাণিজ্য ধরাই দিছেন। আপনার মেয়ের কথা আমার উঠতে হইব, বসতে হইব।
কেন
আপনার মেয়ে সব সময় বলে আমার কথায় তুমি উঠবা বসবা, আমি যখন যেটা বলবো সেটা করবা। কেন?
তখন লাথি দিয়ে বের করে দিতে পারো না?
কই রাখার উল্টাই থুইয়া দাও না।
দেখছেন চোখ গরম করে কেমন কথা বলে?
তুমি এটা দিছো পিপিলাইস।
তোমার কারণেই হয়েছে। তুমি যদি প্রথম থেকে শাসন করতে তাহলে এরকম হইতো না।
হ্যাঁ
সবসময় বলে আমার আব্বা জজ, এমন মামলা দিব চোদ্দ গোষ্ঠী চোদ্দ শিখের ভাত খাইবা, কোনোদিন
তাতে কি হয়েছে? হ্যাঁ
তুমি
বেরোতে পারবা না।
এই এই কথা আমি কবে বলছি তোমারে?
শুনছো জজে মামলা দেয়? হ্যাঁ,
হ্যাঁ কবে বলছি এই কথা তোমারে?
এই যে দেখেন,
কথা কইবার ঠাস দিবা, কথা কইবার ঠাস দিবা, তিন চার দিন দাও দেখবা ঠিক হয়ে যাবো।
আপনি একটা কাজ করেন, আমি না ভুল করছি, অন্যায় করছি। সিরা জুতা আছে, হ্যাঁ কম দামি জুতা আছে, তাহলে এটা দিয়ে আমার চার পাঁচটা বাড়ি দেন আমার দুই গালে।
ভালো জুতো আছে। তুমি যদি কইতা জুতাটা দেন আব্বার গালে চারটা বাড়ি দিমু তাহলে দিতাম।
না, অন্যায় আমার, আমি আপনার মেয়ের পিপিলাইস দিছি না, অন্যায় আমার, এই জন্য আমার বাড়ি দেন।
হ্যাঁ হ্যাঁ
এই গেলে চারটা, এই গেলে চারটা।
না না
আম্মা আপনার এই জুতা আনলে আমার এই গেলে চারটা, এই গেলে চারটা দেন, মোট দুইজনে আমার ষোলোটা বাড়ি দেন।
এখনো সময় আছে, সময় না থাকলে বাদ দিয়ে দাও এটা, বাস
এখন আর সময় নাই। আর বাপ নগদ বাপ
কই থাকবো?
বাড়ি করে দাও।
আমার কাছে কোনো জায়গা নাই।
একটা কথা আছে না, দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো।
বুঝি অনেক কিছুই সর।
বাস ঠিক আছে, খারাপ হয়েছিস যা
যা মার্কেটে যা,
ভাইরা, মার্কেটে যাক না জাহান নামে যাক, কই যাবি?
তোর নাম কাটতে যা।
এ বাসা জায়গা নাই তো, এ বাসা তোর কোনো জায়গা নাই, যা।
আমি কই যাবো?
কে জানে, তুই জানস? অবাধ্য সন্তানের কোনো জায়গা নাই বাড়িতে, বাইরা যা।
আমি কই যাবো?
কই যাবি এটা তো আমার দেখার বিষয় না, তোর মায়েরও দেখার বিষয় না, ঠিক আছে? কারণ তোর জীবনের সিদ্ধান্ত তুই একাই নিতে পারস আর একাই নিছস। এই পৃথিবীতে যে সমস্ত মেয়েরা, যে সমস্ত নারীরা স্বামীর সাথে উচ্চ বাক্যে কথা বলে, এগুলি জাহান্নামী ছাড়া আর কিছু না। এখন আউয়াল আখেরাত অনেক খারাপ। এরা কি করে জানোস না, অল্প অল্প বয়সের মাইয়ারা এমন এমন রোগ হয় ডাক্তার কবিরাজ ভালো করতে পারে না, তারা বেঁকা হয়ে থাকে, ঘুমের মধ্যে বেঁকা হয়ে থাকে।
তুই জীবনে দেখছস তোর বাপের লাগে আমি জোর করার কথা কইছি?
না না
হ্যাঁ, এই তোমার লাগে সময় জোর করার কথা কইছি?
কইলে তো কান ফাটায় হালাম, বুঝছে?
বুঝছস?
দেখছ কানের নিচে এই যে হাত আছে না, এমনি দেবো দেখাইতেছি, চোপ হ্যাঁ না ব, এই যে দেখছ এইরকম।
আমার সাথে মারলা তুমি আমারে।
তার জামাই যদি এরকম হইতো না তাহলে ঠিক হইতো। বর্তমান যুগের মাইয়ারা জামাই আছে না, কি মনে করে জানোস? কাঠের পুতুল, যে উচ্চ বাক্য সুরে কথা কয়, এক গ্লাস পানি চাইলে কয় লইয়া খাও, যদি একটা জিনিস চায় কয় তুমি নিয়ে নাও। তো বাপের বাড়িতে থাকতি, বিয়া বলি গে কোটা দিয়া রাখতো বাড়ির ভিতরে।
দিছো কাবিয়া
যা ভাইরা, ভালো ছেলের কাছে দিয়েছিলাম, ভালো ছেলের কাছে।
ওর লাগে এত কথা কও
আর ভালো ছেলে যে সমস্ত মেয়েরা পায় না, এক চর্বি মোটো হয়ে জায়গা।
প্রচুর ভালো।
এক দরকার কি জানোস? ওই সমস্ত ছেলে দরকার, কথায় কথা উত্থাল লাস্টি একে পাশা পোছা ফাটায় ফেলাইবো, কান কুন ফাটায় ফেলাইবো, এই সমস্ত পুরুষই ঠিক আছে। আর যে সমস্ত পুরুষরা নমো নমো করে না, এই সমস্ত পুরুষরা কি জানো শারীরিকভাবে দুর্বল। তাহলে জীবনে মেয়ে লোক পাইব না, এর লেগে মায়ের লোকের কথা শুনে, গালি শুনে, বকা শুনে, তারপর আবার গিয়া এরকম করতে থাকে। যা ভাইরা, তোর লাগে এত পেঁচাল পাড়ার মতো সময় নাই, যা। এই যে জমিলা খাতুন, আপনার মাইয়া যদি কোনো কারণে কোনোভাবে এই বাড়ির ভিতরে প্রবেশ করে, তাহলে আপনাদের সাথে সাথে আমি তিনটা কথাকে বিদায় করে দেবো, কথাটা মনে রাখবেন।
বুইড়া খাড়াস।
ঠিক হয়েছস?
চলো রুমে চলো।
আয়।